একশো সিসি মোটর সাইকেল, যিনি গতকালকে আসতে পারে নাই ওনাকে মোবাইল করা হয়েছিল। গতকালকে খেলা চলাকালীন সময় ওনাকে ফোন দেওয়া হয়েছে। ওনার পরিচয় আপনারা সবাই জেনেছেন। আমরা ওনাকে আর অপেক্ষা না করে এই মুহূর্তে তাকে মোটরসাইকেলের চাবি এবং মেমো বুঝিয়ে দিব। তার আগে ওনার পরিচয়টা নিব। ভাইজান, সবার উদ্দেশ্যে একটা সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবির হাসান,
আপনার বাসা কোথায়?
চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানা। না, এখানে কোথায় থাকেন, কি করেন?
আমি ক্যান্টনমেন্টে জব করি,
এখানে থাকেন, সপরিবারে থাকেন না একা?
আমি একাই থাকি।
বাসায় ভাবিরে খবর দিচ্ছেন যে হুন্ডা পাইছি, কত খুশি হয়েছি।
হ্যাঁ, খবর দিচ্ছি। হ্যাঁ, খুশি হয়েছে,
ঈদের চাইতে না বিয়ের চাইতে?
হ্যাঁ, খুশি হয়েছে।
আচ্ছা, তো যাই হোক, খুশি হয়েছে, খবর দিয়েছেন। হুন্ডা নাকি বাসায় যাবেন এখন?
না, বাসায় যাবো না, ইউনিটে যাবো।
হুন্ডা আপাতত রেখে দিবেন, তারপরে ছুটি নিয়ে আপনি বাসায় যাবেন, ভাবিকে নিয়ে ঘুরবেন ফিরবেন, আনন্দ করবেন, এই তো। তো যাই হোক, কি নাম বলছিলেন আপনার? আবির হাসান ভাইয়ের হাতে গতকালকে চল্লিশ নাম্বার একশো সিসি মোটর সাইকেলের চাবি এবং মেমো বুঝিয়ে দিচ্ছি। আপনারা সকলে হাত উঁচু করে জোরে সোরে একটা করতালির মাধ্যমে উৎসাহ দিবেন সবাই। ধন্যবাদ। ঠিক আছে ভাই, যা তো যা, উনি পাইছে, আমি কেন করতালি দিব? যাই হোক, আবারও চলে যাচ্ছে যন্ত্রসঙ্গীতে। হ্যাঁ, হয় নাই? বলেন বাবা, বলেন। আপনি বয়সটা আরেকটু বাড়ান, মনিটরে। আপনি দাম নেই। হাত উঁচু করে শিল্পীকে বরণ করে নিবেন সবাই। শিল্পীর কণ্ঠ কণ্ঠ মিলাবেন, নাচানাচি করবেন, গান করবেন, আনন্দ করবেন, এটি আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো যাই হোক, আর দেরি না করে আমি শিল্পী ডেকে নিচ্ছি। আসছেন আজকের প্রথম শিল্পী, আপনাদের সুপরিচিত, সুন্দর করে তিনি গান গায়, তার গানে আমি এবং অনেক দর্শক মুগ্ধ। আসছেন প্রথম গান নিয়ে আপনাদেরই প্রিয় শিল্পী।